যারা পোশাক ব্যবসায় আছেন বা পোশাক নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে আজকে ডিসকাস করব। হ্যালো ভিউয়ার্স, আমি ব্লু ড্রিম থেকে সাকিব আছি আপনাদের সাথে। আমাদের ব্লু ড্রিমের ফেসবুক পেজে, মেইলে, হোয়াটসঅ্যাপে অসংখ্য অসংখ্য মেসেজ, ফোন কল আসছে যে আমার উপজেলাতে আমি কিভাবে ব্লু ড্রিমের সাথে বিজনেস করতে পারি, কিভাবে একটি শোরুম নিয়ে কাজ করতে পারি। বিষয় হচ্ছে আপনি যদি ব্লু ড্রিমের সাথে একটি নির্ভরযোগ্য বিজনেস করতে চান তাহলে আপনাকে অবশ্যই welcome করছে ব্লু ড্রিম। আপনার একটি থানাতে বা উপজেলা মার্কেটে একটি দোকান ফার্স্টে আপনাকে নিতে হবে এবং ওই দোকানের সিকিউরিটি অ্যাডভান্স সবকিছু কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে। এবং আপনি এখন চাচ্ছেন যে কি প্রোডাক্ট নিয়ে কাজ করব, এখন ব্লু ড্রিম থেকে নিব নাকি আদার্স মার্কেট থেকে প্রোডাক্ট সোর্সিং করব। এখন সোর্সিং প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট না। এবং একটা বিষয় মনে রাখবেন, আপনি যেসব জায়গা থেকে সোর্সিং করছেন ঠিক সেম মার্কেট থেকে কিন্তু আদার্স বিজনেসম্যানরাও সোর্সিং করছে। সো আপনার প্রোডাক্ট ব্লু ড্রিমের প্রোডাক্টের ডিফারেন্ট কিন্তু এখানেই, কারণ ব্লু ড্রিমের প্রোডাক্ট শুধুমাত্র আপনার শপেই থাকবে এবং ওই উপজেলার যে কোনো মার্কেটে ব্লু ড্রিমের প্রোডাক্ট কিন্তু থাকবে না। শুধুমাত্র আপনার শপে, আপনার ওই মার্কেটে ব্লু ড্রিমের প্রোডাক্ট থাকবে বলেই কিন্তু কাস্টমার ডিমান্ড অনেক বেশি থাকবে আপনার শপে। কারণ আপনার শপে কিন্তু থাকছে আনকমন ট্রেন্ডি সকল প্রোডাক্ট। সে ধরুন এই প্যান্টটি আপনার শপে আছে, এখন এইটার যে প্রাইস রেঞ্জ মোটামুটি যে কোনো কাস্টমারের কিন্তু ক্রয় ক্ষমতার ভেতরেই আছে এবং এই প্রোডাক্টটি কিন্তু অন্য শপে পাচ্ছে না, কোথাও খুঁজলেও কিন্তু সে পাচ্ছে না, কারণ ব্লু ড্রিমের প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র আপনার শপে আছে। এবং এইটার যে কোয়ালিটি আছে, এইটার যে প্রাইস রেঞ্জ আছে অন্য কোথাও কিন্তু মিলবে না। এবং এই প্রোডাক্টটি যে একবার আপনার শপ থেকে পারচেস করবে সে কিন্তু আপনার একজন রিপিটেড কাস্টমার হয়ে যাবে। এখন কেন রিপিটেড কাস্টমার হবে, সেটা হচ্ছে এটার প্রাইস রেঞ্জ, কোয়ালিটি এবং এইটার একটা প্রোডাক্ট গ্যারান্টি আছে। সো এত কিছু সুবিধা কিন্তু একজন ক্লায়েন্ট পেলে সে আপনার একজন রিপিট কাস্টমার হবে, এইটা কিন্তু মানতেই হবে। আরেকটি বিষয় হচ্ছে, আপনি ধরেন ব্লু ড্রিম থেকে মোটামুটি বেশ প্রোডাক্ট নিয়েছেন, আপনার শপে স্টক করেছেন, এখন কিছু প্রোডাক্ট সেল না হয়ে স্টক হয়ে আছে, এটা কি হবে? অবশ্যই এটা কিন্তু আপনি এক্সচেঞ্জ পাবেন। সো ব্লু ড্রিম থেকে কিন্তু এক্সচেঞ্জ সুবিধা আছে এবং আপনার যে মার্কেটে আপনি ব্লু ড্রিমের শোরুম নিয়ে কাজ করছেন ওই মার্কেট জুড়ে, আপনার শহর জুড়ে যত ধরনের online, offline marketing, branding, brand promotion যা কিছু আছে সবকিছু কিন্তু কোম্পানি থেকে একটা সাপোর্ট আপনি পেয়ে যাবেন। তাহলে বিষয়টি হচ্ছে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এত ব্র্যান্ডিং, রিজনেবল প্রাইস এবং রিপিটেড কাস্টমারের ফলে আপনার বিজনেসের গ্রো কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে এবং আপনি একটা ফিক্সড প্রফিট কিন্তু করতে পারছেন আপনার কাস্টমারের থেকে। অন্যান্য প্রোডাক্ট নিলে যে ঝামেলাটা হয়, আপনি বার্গেনিং করে প্রোডাক্ট সেল করতে হয়, কিন্তু ব্লু ড্রিমের প্রোডাক্টে কোনো বার্গেনিং করতে হবে না। কাস্টমার আসবে আপনার শপে, সুন্দর প্রোডাক্ট দেখবে, যখন তার হাতের নাগালে একটা প্রাইস দেখবে, ডেফিনেটলি সে কিন্তু পারচেস করবে। এবং আপনি দিনে দিনে কিন্তু হয়ে উঠবেন একজন সফল পোশাক ব্যবসায়ী, কারণ আপনার যে কোনো ধরনের সমস্যার পাশেই কিন্তু ব্লু ড্রিম আছে। আর আমরা কিন্তু মার্কেটে কাজ করছি দীর্ঘ পনেরো বছর যাবত, তাই একটি বিশ্বস্ততা কিন্তু আমাদের কাছে আপনি সবসময় পাবেন। এবং আমাদের সাথে বিজনেস করার আরেকটি অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের ব্লু ড্রিমের মানে অফিসে আসার পর আপনি একই ছাদের নিচে আটচল্লিশটি আইটেম কিন্তু পেয়ে যাবেন। তাই খুব স্বাচ্ছন্দ্যে, খুব নিরিবিলি পরিবেশে আপনি প্রোডাক্ট পছন্দ করতে পারছেন। যারা পোশাক ব্যবসায়ী আছেন আপনাদের জন্য কিন্তু খুব বড় একটা অ্যাডভান্টেজ নিয়েছে ব্লু ড্রিম। আর আমরা এত এত ভিডিও বিজ্ঞাপন করছি, অনলাইন অফলাইন মার্কেটিং করছি, এইসব মার্কেটিং এর জন্য কিন্তু আপনার বিজনেসটাও গ্রো হচ্ছে। কারণ একজন কাস্টমার কিন্তু ব্লু ড্রিমের ব্যানার দেখলেই আপনার শপে এসে বলবে আমি অনলাইন দেখেছি। এইসব অ্যাডভান্টেজ কিন্তু আপনার বিজনেসে যুক্ত হবে। তাই আপনি কিন্তু হয়ে উঠবেন একজন সফল ব্যবসায়ী। আর বিভিন্ন গাইডলাইন তো আমরা অবশ্যই দিয়ে থাকি। তাই আপনি যদি একজন সফল ব্যবসায়ী হতে চান, সফল উদ্যোক্তা হতে চান এবং পোশাক বিজনেস করে আপনি চাচ্ছেন নিজের একটা সফল বিজনেস গ্রো করার জন্য, তাহলে আজই welcome করছি ব্লু ড্রিমে।